হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগত আরও একবার। তো বন্ধুরা, আপনারা যারা যারা এসএলএসটি নাইন টেনের রেজাল্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, আপনাদের জন্য খুশির খবর চলে এসেছে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি জানিয়েছেন যে এসএসসি নাইন টেন অর্থাৎ নবম দশম শ্রেণীর ইন্টারভিউয়ের তথ্য যাচাইয়ের যে যোগ্য তালিকা, সেই তালিকা কবে প্রকাশ হবে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, তালিকা প্রকাশের পরই শুরু হবে তার পরবর্তী ধাপ। এরপর নভেম্বর নভেম্বরে যেই দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ তথ্য যাচাইয়ের কাজ শুরু হয়েছে, এর পরেই কিন্তু ডকুমেন্টসের বা এর নিয়োগটার পরেই কিন্তু নাইন টেনের সমস্ত ইন্টারভিউ প্রসেসটা শুরু হবে। প্রার্থীদের সবচেয়ে বড় প্রশ্ন, কাট অফ কত যেতে পারে? চেয়ারম্যান বলেছেন, ইন্টারভিউয়ের তথ্য যাচাই সম্পূর্ণ হওয়ার পরেই তবে জানানো যাবে কাট অফ কবে যাবে এবং মার্কিং প্যাটার্ন এবং ফাইনাল স্ট্যাটাস কত পাবে। অনেক প্রার্থী বলছেন, এতদিন ধরে শুধু আপডেটের অপেক্ষা, এবার যেন সত্যিই একটা রেজাল্ট আসে। আর এসএসসি এই ঘোষণার পর এখন সকলের চোখে আগামী কালের তালিকার দিকে, অর্থাৎ আগামীকাল কিন্তু নাইন টেনের রেজাল্ট প্রকাশ পেতে চলেছে, অর্থাৎ ইন্টারভিউয়ের প্যানেল আসতে চলেছে, এটাই জানিয়েছে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। বহু বছরের পেন্ডিং প্যানেল অবশেষে এগাচ্ছে। ইন্টারভিউ লিস্ট বেরোলে পরিষ্কার হবে কতজন পরবর্তী ধাপে যাচ্ছেন। একাদশ দ্বাদশ ইন্টারভিউ প্রসেস দ্রুত শুরু হবে এবং নিয়োগ প্রক্রিয়া আগের তুলনায় দ্রুত সম্পন্ন হবে। কাল তালিকা বেরোলে আমরা সঙ্গে সঙ্গে আপনাদের আপডেট দিয়ে দেব। তাই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এসএসসির প্রতিটি ব্রেকিং আপডেট প্রথমে পেতে হলে আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। Thank you for watching.